এখন থেকে ঘরে বানিয়ে নিব মজাদার দই রেসিপি। বাসায় থাকা উপকরণে পারফেক্ট দই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাইরে থেকে দই কিনতে অনেক টাকা লাগে আর সব সময় কেনাও যায় না, তাই বাসায় বানিয়ে নিলাম মজাদার এই মিষ্টি দই। দই বানানোর জন্য প্রথমে আমার লাগবে এক কেজি পরিমাণ দুধ। দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিব। এক কেজি দুধকে আমি ঘন করে তারপরে তিন পোয়া পরিমাণ করে নিব। আর এর মধ্যে মাঝে মাঝে দুধটাকে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি ফ্রাই প্যানে হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিছি। এগুলোকে আমি ক্যারামেল বানিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিব। চিনিটা গলিয়ে এরপর ব্রাউন কালার হয়ে গেলে আমি এটাকে তুলে নেব। এর থেকে বেশি কালার করা যাবে না, তাহলে চিনিটা পুড়ে যাবে আর টেস্টটা ভালো আসবে না। তো এখন এই অবস্থায় আমি সরাসরি দুধের মধ্যে ঢেলে দেব। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে দুধের সঙ্গে ক্যারামেলটা মিশিয়ে নিব। এক কেজি দুধকে আমি জাল করে ঘন করে আধা কেজির চেয়ে একটু বেশি পরিমাণ করে নিছি। আর এর মাঝখানে আমি দুধের মধ্যে আরও হাফ কাপের থেকে একটু কম চিনি দিয়েছিলাম, সেটা অফ ক্যামেরায়। তো এখন দুই দুধটা ভালোভাবে হয়ে গেছে। এখন এর মধ্যে কুসুম গরম থাকা অবস্থায় এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ টক দই। দুধটা কুসুম গরম অবস্থায় দিতে হবে, এর থেকে বেশি গরম করা যাবে না, তাহলে ছানা কেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এখন দুধটাকে ভালোভাবে দইয়ের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আশা করি বন্ধুরা আপনারা দেখে বুঝে নেবেন। এভাবে করে ভালোভাবে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে আমি মিশিয়ে নিলাম। এখন আমি একটা দইয়ের পাত্র নিয়ে নিছি। এটা আমার আগে দই বাইরে থেকে কেনা ছিল, তো সেই পাত্রটা আমি রেখে দিছি। এরপর এর মধ্যে একটু টক দই ভালোভাবে হাত দিয়ে চতুর্দিকে লাগিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সেই দুধ। এরপর আর একটু অবশিষ্ট থেকে গেছে, এটুক আমি বাটির মধ্যে দিয়ে দিলাম। এরপর একটি তাওয়ালের সাহায্যে আমি এগুলোকে খুব সুন্দরভাবে ঢেকে গরমে রেখে দেবো সারা রাতের জন্য। সকালবেলা এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর দইটা জমে গেছে। আমি নর্মাল ফ্রিজে রাখিনি, আপনারা দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে তারপর দুইটা দইটাকে বের করবেন। দইটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। তো দইয়ের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।